সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় নেতা মেহেদী হাসান পলাশ। আজকের এই আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মেহেদী হাসান পলাশ, বিশেষ অতিথি আমার সহযোদ্ধা ভিপি এ কে মুসা, বিশেষ অতিথি বাঞ্ছারামপুর পৌর সভার পৌর বিএনপির আহ্বায়ক সাইদুল হক এমদাদ, মঞ্চে আছেন বাঞ্ছারামপুর থানার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, আরও আছেন আমার ইউনিয়ন থেকে আগত সভাপতি সেক্রেটারিবৃন্দ, সামনে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর থানা নানা ইউনিয়ন থেকে আগত বিশেষ করে বিশেষ করে উজানচর ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য যা মূল বিষয় যেটা হয়ে গেছে, তবু আমি দু কথা বলছি আপনাদের সবাইকে। আজকের এই সম্মেলন জনসভা এটা একমাত্র উজানচর ইউনিয়নবাসীর একাত্মতার ঘোষণার সভা। আজকে উজানচর ইউনিয়নবাসী আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা বহুদিন পরে যে সুযোগ পেয়েছেন, আপনাদের এই ইউনিয়নে যে আজকে রত্ন জন্ম হয়েছে মেহেদী হাসান পলাশ, সেই সুযোগে আপনারা তাকে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারছেন। আপনাদের মানসিক অবস্থা মনে হচ্ছে সারা রাস্তায় দেখেছি জনগণের জোয়ার, রাস্তায় রাস্তায় পলাশ ভাই জিন্দাবাদ, পলাশ ভাই জিন্দাবাদ। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আগামী বিশ তারিখ আমাদের যে বিএনপির কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে, সেই কাউন্সিল অধিবেশনে এই আমাদের মেহেদী হাসান পলাশ সভাপতি প্রার্থী এবং আমাদের আমার সহযোদ্ধা একে মুসা ভিপি সে সাধারণ সম্পাদক প্রার্থী এবং আরেক ছোট ভাই সেলিম শুক্রি সাধারণ সম্পাদক সে সাংগঠনিক সম্পাদক প্রার্থী। আপনারা ইনশাআল্লাহ আগামী বিশ তারিখ বুধবার আপনারা এই উজানচর ইউনিয়নবাসী আপনাদের কাছে সবার আবেদন থাকলো, আপনারা সবাই সদল বলে ইনশাআল্লাহ বাঞ্ছারামপুর আছে পাইলট স্কুল আসবেন এবং আপনারা যারা ভোটার আছেন আপনারা ভোট প্রয়োগ করবেন। ভোট প্রয়োগের মাধ্যমে আপনারা আমাদের নেতা নির্বাচিত করবেন। এই সাধারণ সম্পাদক বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। হ্যালো, এখন সময় সংক্ষিপ্ত আগ্রহ সময় আছে, এখন বক্তব্য রাখবেন আমাদের সবার নয়নমণি, আমাদের সবার নেতা মেহেদী হাসান পলাশ। আপনারা বক্তব্য শুনুন। আসসালামু আলাইকুম। নেতা।